যে ট্যুরিস্ট প্লেসেতে ইউনিফর্মড ডিফেন্স ফোর্সেস লোকেরা অনেক কম থাকে, কারণ যদি পুলিশ চারদিকে কোনো আর্মির লোক বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে ট্যুরিস্টের জায়গায়, ট্যুরিস্টরা আনকমফোর্টেবল থাকবে। তবে জায়গাটা চুজ করা হয়েছে ওইভাবে যেখানে সিকিউরিটি ফোর্সেস একটু কম থাকে, কারণ শ্রীনগরে যদি এটা করতে যেত, লালবাগ বা বাদামিবাগ বা ডাল লেকের পাশে, সেখানে অনেক সিকিউরিটি ফোর্স আছে শ্রীনগরে। সুতরাং সেখানে হয়তো এই রকম গুলি চালানো সম্ভব হতো না, সম্ভব নয়, মানে গোয়েন্দা বিভাগের স্পেসিফিক ব্যাপার ছাড়া। তো সেই জন্যে আমার মনে হয় এটা গোয়েন্দা বিভাগের নয়। এখন this is very unfortunate এবং India will take a revenge and that will be at our choice of place and our timing. যারা কাশ্মীরে বেড়াতে গেছে অবভিয়াসলি অনেক, they are not the normal people, they are well to do upper middle class বা আপার ক্লাসের লোক। সুতরাং তুমি অ্যাট র্যান্ডাম যাকেই মারবে সেই একটা কোনো ইম্পর্টেন্ট অফিসে কাজ করে। এইভাবে টেররিস্টরা কাজ করে না। টেররিস্টরা অ্যাট র্যান্ডাম জায়গাটা দেখে এবং আমার মনে হয় বেশিরভাগ লোকেরাই প্লেনে যায়, যারা প্লেনে যায় তারা একটু আপার ক্লাসের লোক। সুতরাং that is not the point. প্রথম কথা যেটা বললাম তোমাকে, সফট টার্গেট, কারণ যারা ট্যুরিস্ট তারা ওয়েপন নিয়ে যায় না এবং তাদের মারা খুব সহজ। এবং আমার সেকেন্ড পয়েন্ট হচ্ছে ম্যাক্সিমাম প্রোপাগান্ডা। একজন ডিফেন্সের লোক যদি বা একজন আর্মির লোক যদি মারা যায় তাহলে মিডিয়া তোমরা তাকে একবার হয়তো দেখাবে, খবর শেষ হয়ে যাবে। কিন্তু যদি সিভিলিয়ান মারা যায় তাহলে সারা দেশে, সারা বিদেশে, এর মধ্যে দুজন ফরেনারও আছেন, ইসরায়েল এবং ইটালির লোক, তাতে অনেক বেশি প্রোপাগান্ডা, অনেক বেশি মিডিয়া কভারেজ পাবে এবং সেটাই টেররিস্টদের মেন এম। টিএফআর বলে, the resistance group বলে এরকম একটা কিছু অর্গানাইজেশন বলা হচ্ছে তারা নিয়েছে, বাট অ্যাকচুয়ালি তারা লস্করে তৈবারই পার্ট। এখন ইন্ডিয়া সরকার বলছেন যে আমাদের কাশ্মীর অনেক নর্মাল হয়ে আসছে, অবভিয়াসলি ট্যুরিস্টের নাম্বার বেড়ে যাচ্ছে বলে এটা একটা ঘটনা। আমার তৃতীয় পয়েন্ট হচ্ছে নর্মালি যে ট্যুরিস্ট প্লেসেতে ইউনিফর্মড ডিফেন্স ফোর্সেস লোকেরা অনেক কম থাকে, কারণ যদি পুলিশ চারদিকে কোনো আর্মির লোক বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে ট্যুরিস্টের জায়গায়, ট্যুরিস্টরা আনকমফোর্টেবল থাকবে, সুতরাং তারা ভয় পাবে এবং তারা ভাববে যে এখানে কিছু একটা ঝামেলা হবে, they will be not interested. সুতরাং টেরোরিস্টরা সেইভাবে সেই রকম জায়গা দেখেছে যে এই জায়গাটা ডিফেন্স ফোর্সেস ছিল, বাট not in visibility. আমার চতুর্থ পয়েন্ট হচ্ছে এই যে কাশ্মীরে যে ইকোনমিক বুম হচ্ছে, এত ট্যুরিস্ট যাওয়া, কাশ্মীরের main economy is based on tourist, এবং গুলমার্গ আছে, পহেলগাঁও আছে, শ্রীনগর আছে এবং নানা রকম জায়গা আছে। তো সেইখানে যে ইকোনমিক বুম হচ্ছে, এই অবভিয়াসলি এই টেরোরিস্ট অ্যাট্যাক ট্যুরিস্টদের ওপর হওয়ার ফলে অনেক লোকই হয়তো ক্যান্সেল করে দেবে। এবং সবচেয়ে বড় কথা, 3রা জুলাই থেকে আমাদের অমরনাথ যাত্রা শুরু হচ্ছে এবং অমরনাথ যাত্রা তোমরা জানো যে এটা পহেলগাঁও থেকে শুরু হয়। এখন এর ফলে 3রা জুলাই অলরেডি রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এখন সেখানে যদি এই ভয়ের আবহাওয়া তৈরি করা যায়, তাহলে হয়তো অনেক লোক যারা কাশ্মীরে বেড়াতে যেতে চাইছে তারা ক্যান্সেল করবে।
একদম স্যার, এখানে আমার একটা প্রশ্ন রয়েছে। আপনি বহুদিন ধরে এই ডিফেন্সে রয়েছেন এবং এই যে ঘটনাটা আপনি দেখলেন, এটা কি কোনোভাবে আগে থেকে পরিকল্পনা করে মানে রেকি করে এই ঘটনা ঘটানো হয়েছে, নাকি এটা মানে র্যান্ডম আপনি যেটা বললেন যে একটা প্লেস সিলেকশন করা হয়েছে তারপরে এইরকম ঘটনা ঘটাতে হচ্ছে, কি মনে হয়?
না, এটা প্লেসটাই মোস্ট ইম্পর্ট্যান্ট এবং টাইমিংটাও মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা বিকেলের দিকে করা হয়েছে যখন লোকেরা অনেক রিল্যাক্স থাকে এবং পেহেলগাঁও জায়গাটা রেকি তো নিশ্চয়ই হয়েছে, কোনো টেরোরিস্ট এরকম মারতে গেলে উইদাউট রেকি করা সম্ভব নয়।
রেকি ছাড়া সম্ভবই নয়।
তবে জায়গাটা চুজ করা হয়েছে ওইভাবে যেখানে সিকিউরিটি ফোর্সেস একটু কম থাকে, কারণ শ্রীনগরে যদি এটা করতে যেত, লালবাগ বা বাদামিবাগ বা ডাল লেকের পাশে, সেখানে অনেক সিকিউরিটি ফোর্স আছে শ্রীনগরে। সুতরাং সেখানে হয়তো এই রকম গুলি চালানো সম্ভব হতো না। এবং তারপরে আরেকটা ঘটনা হয়েছে যেটা হিন্দুদের মারা হয়েছে, তুমি যে কথাটা বলছিলে যে শ্রীনগরে অনেক ভেন্ডার আছে, অনেক লোকাল লোক আছে যারা মুসলমান, এবং এরকম অ্যাট র্যান্ডাম গুলি চালালে হয়তো অনেক মুসলমান লোকেদের বা লোকাল লোকেদেরও মৃত্যুর সম্ভাবনা। কিন্তু একটা ট্যুরিস্ট প্লেসে পেহেলগামের যে জায়গাটায় গুলি চালানো হয়েছে, সেখানে দেখলেই বোঝা যাবে মানে এ লোকাল লোক কি এ বাইরে থেকে এসেছে, কারণ they will be wearing some জ্যাজি কাপড় জামা একটা ট্যুরিস্ট দেখলেই বোঝা যায়। সুতরাং সেই কারণে এবং আমার মনে হচ্ছে যে এই আতঙ্ক, এই গুলি চালানোর ফলে কাশ্মীরের যে আবহাওয়া, যে ইকোনমিক্যাল গ্রোথ আমরা ভাবছিলাম, সেই গ্রোথের ওপর একটা বিশেষ আঘাত পড়বে। আমাদের প্রাইম মিনিস্টারও এসে গেছেন এবং তিনি আজকে অজিত ডোভাল এনএসএর সঙ্গে দেখা করছেন। আমার মনে হয় India will take a revenge and that will be at our choice of place and our timing.
Sir, একটাই শেষ প্রশ্ন করব যে এইরকম আপনিও বললেন যে এই সমস্ত ঘটনা রেকি ছাড়া সম্ভব নয়, এইরকম যখন রেকি চলছে আমাদের দেশের গোয়েন্দা বিভাগ কোথাও কি তাহলে ফেল করলো, নাকি এইরকম একটা মানে এত বড় একটা ঘটনা, এই ঘটনা গোয়েন্দা বিভাগ কোনোভাবে টের পেলো না, এরকম ঘটনা ঘটে যেতে হলো?
না, এটা হচ্ছে পাকিস্তান থেকে ইনফিল্ট্রেটার এসেছেন, এটা এখান থেকে হয়নি। এবং যারা এই তিনজন হয়তো এখন পর্যন্ত জানা যাচ্ছে চারজন যে আতঙ্কবাদী এসেছেন, আমার নিশ্চিত যে তারা আগেই ঢুকেছে এবং জায়গা রেকি করা তাদের দেখানো হয়েছে।
এটাই গোয়েন্দা বিভাগ কি কিছু টের পেলো না?
গোয়েন্দা বিভাগের ইন জেনারেল আইডিয়া আছে, কিন্তু টেররিস্ট অ্যাক্টিভিটি আমরা ইন জেনারেল জানি কাশ্মীরে হয়তো টেররিস্টদের ঢোকানো হয়েছে, পাকিস্তান থেকে এসেছে, কিন্তু আমরা আমাদের গোয়েন্দা বিভাগ পার্টিকুলার স্পট সেই টার্গেট অ্যাট র্যান্ডাম চুজ করা হয় এবং সেটা সম্ভব নয় মানে গোয়েন্দা বিভাগের স্পেসিফিক ব্যাপার ছাড়া। তো সেই জন্যে আমার মনে হয় এটা গোয়েন্দা বিভাগের নয় এখন। This is very unfortunate. এবং আমাদের এত জায়গা আছে কাশ্মীরের টার্গেট এরিয়া, সব জায়গায় প্রোটেকশান দেওয়া সম্ভব নয়। যেমন ধরো গুলমার্গ, গুলমার্গের অনেক ট্যুরিস্ট প্লেস আছে, আমি ওখানে 3 বছর ছিলাম, গুলমার্গ, উরি এবং পাটন ইত্যাদিতে। মানে every place is a beautiful place and সেখানে ট্যুরিস্ট যায়। সব জায়গায় তো ডিফেন্স ফোর্সেস অ্যাকচুয়ালি তারা বর্ডার লাইনেই থাকে, শহরের ভেতরে হয়তো সিকিউরিটি প্যারামিলিটারি ফোর্স থাকেন এবং সেটা it is difficult.
শুনলাম আমরা কর্নেল কুনাল ভট্টাচার্যের কথা শুনলাম এবং কাশ্মীরের এই ঘটনা নিয়ে তীব্র নিন্দা জানাচ্ছেন গোটা দেশ এবং আতঙ্কেও রয়েছে গোটা দেশ।
বিদেশের অনেক।
নির্দিষ্টভাবে আমাদের চোখও থাকবে ভবিষ্যতে কি হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রক তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে অবশ্যই নজর থাকবে। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।